আসসালামু আলাইকুম। গাছ পাকা কাঁঠাল খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো গাছের কাঁঠাল পাকা শুরু হয়ে গেছে, এই কাঁঠালটা পাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কাঁঠাল হয়েছে, একদম মানে বেশি নরমও না আবার শক্তও না। এই কাঁঠালটা খেতে কিন্তু বেশ মজা লাগে। তো মানুষের লাইফ কত সহজ হয়ে গেছে তাই না, এই যে ফ্রোজেন জিনিস আসাতে। এইখানে এই যে বিশ পিস পরোটা আছে, আর এটার দাম ছিল তিনশো বিশ টাকা। তো সেটাই হচ্ছে বের করা হয়েছে ভাজি করে। তারপরে এই যে দুধ চা তৈরি করেছি সবার জন্য, এই চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো। সবাই মিলে বসে একসাথে খাওয়ার মজাটাই আলাদা তাই না। আর পরোটা দিয়ে দুধ চা খেতে কিন্তু বেশ মজা লাগে। মাছ বের করা হয়েছে, এই মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে যে রান্না করা হয়েছে সাতকরা দিয়ে মাছ দিয়ে, আর হচ্ছে ডিম ভুনা হয়েছিল। তো গাছের কাঁঠাল পাকা শুরু হয়ে গেছে, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাছ থেকে এই যে কাঁঠাল পেরেছে, ভেতরে একদম খুবই সুন্দর হয়েছে কাঁঠালগুলো, আর মিষ্টিও ছিল অনেক বেশি। তো এই যে একদম মানে কাঁঠালগুলো না শক্ত না নরম, এরকমের কাঁঠালগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে। অনেকেই হচ্ছে নরম কাঁঠাল খেতে পছন্দ করে না, একটু কচকচা মানে টাইপের কাঁঠালটা আমার কাছেও খেতে বেশ মজা লাগে। তো সবাই মিলে বসে কাঁঠাল খাচ্ছিলাম, বেশ মজা ছিল কাঁঠালটা, আর একদম মিষ্টি ছিল খুবই, যেহেতু গাছ পাকা। মানুষের লাইফ অনেক ইজি হয়ে গেছে তাই না, এই যে ফ্রোজেন জিনিসগুলো। তো প্রিমিয়াম থেকে এই যে দেশি পরোটা এগুলো নিয়ে আসছে আমার ননদ আসার সময়, প্রিমিয়ামের দেশি পরোটা, এটা হচ্ছে ফ্রোজেন ছিল। তো এখানে বিশ পিস পরোটার দাম ছিল তিনশো বিশ টাকা। যদিও হচ্ছে বাসায় বানালে অনেক বেশি হচ্ছে বানানো যায় অল্প ময়দাতেই, তারপর ফ্রোজেন করা থাকলে খুব ইজি, বের করেই সাথে সাথে হচ্ছে ভাজি করে খাওয়া যায়। তো বের করা হয়েছে, আমি দুধ চা তৈরি করেছিলাম সবার জন্য একসাথে, দেখ-, দেখতে পাচ্ছেন খুব বেশি পরিমাণে নিয়েছি, আমরা ছজনে বসে খাবো এখন একসাথে। তো আমি সবার জন্য চা রেডি করে নিলাম, আর পরোটা হচ্ছে ভেজে নিয়েছিল আমার ননদ। তো আমরা সবাই মিলে বসে তারপর খাচ্ছিলাম, বেশ মজা লেগেছিল খেতে। আর এই যে মাছ বের করা হয়েছে, মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এটা হচ্ছে সাতকরা দিয়ে রান্না হবে, সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার। আর মাছটা যত ভালো ধোয়া হবে খেতে কিন্তু বেশি মজা লাগে। আমি খুব ভালোভাবে মাছটা ধুইতে পছন্দ করি আর কি। তো এই সবজিটা আমার ননদের বাচ্চা, ওর বয়স প্রায় তিন বছরের কাছাকাছি, ওর জন্য রান্না করা হবে। তিন রকমের সবজি দেওয়া হয়েছে, আর ভেতরে একটু মাংস দেওয়া হয়েছে। এখানে বরবটি ছিল, তারপরে হচ্ছে চাল কুমড়া ছিল। আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন, মাছটাকে ভাজি করে নেওয়া হয়েছিল, এরপরে রান্না করা হয়েছে। এখানে ছিল হচ্ছে সাতকরা ভিতরে মাছের মধ্যে দেওয়া। এটা সিলেটের একটা ঐতিহ্যবাহী খাবার, অনেকেই পছন্দ করে। সাতকরা দিয়ে মাছ দিয়ে, আর ছিল এই যে চিচিঙ্গা দিয়ে চাফলি মাছ, আর ছিল ডিম ভুনা। ডিমের পেঁয়াজটা একটু বেশি পুড়ে গিয়েছিল। Thanks for watching, আল্লাহ হাফেজ।